আমি ডাক্তার বিজয় দত্ত, সাবেক সহযোগী অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। বর্তমানে চেম্বার করছি ল্যাবএইড মালিবাগ শাখায়। আজকে আমি হার্ট অ্যাটাক এবং করণীয় সম্পর্কে আপনাদের সামনে কিছু তথ্য উপস্থাপন করব। হার্ট অ্যাটাক বলতে আসলে আমরা কি বুঝি? হার্ট অ্যাটাক বা ইংরেজিতে যাকে আমরা বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন, এটি এমন একটি প্রাণঘাতী রোগ যেখানে আমাদের হার্টের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। ফলে হার্টের যে মাংসপেশিগুলো আছে ওখানে রক্ত প্রবাহ কমে যাওয়ার ফলে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা ওই অক্সিজেন শূন্যতা দেখা দেয় এবং রোগী তীব্র ব্যথা অনুভব করেন, বুকে তীব্র ব্যথা অনুভব করেন। তো যার ফলে আমাদের অধিকাংশ রুগীরাই প্রথমে তারা বুঝতে পারেন না হার্ট অ্যাটাক হওয়ার পরে, তারা প্রথমেই মনে করে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে তারা গ্যাস্ট্রিকের ওষুধ খান এবং অনেকটা দেরি করে আমাদের কাছে চলে আসেন। তো আমাদের এই আজকের কথাবার্তার মূল উদ্দেশ্যই হচ্ছে যে জনগণকে সচেতন করা যে সব ব্যথায় গ্যাস্ট্রিকের ব্যথা না। যখন আপনি বুকে তীব্র ব্যথা অনুভব করবেন, অনেকটা আমরা বলি চেপে আসে, বুকের উপর একটা পাথর চেপে আসার মতো একটা ব্যথা অনুভব করবেন রুগী, সাথে সাথে রুগীর ঘাম দিতে পারে, শরীরে ঘাম, আনইউজুয়াল সোয়েটিং হতে পারে এবং তার বুকের ব্যথা বুকের বাম পাশ, এমনকি মধ্যখানে বা ডান পাশ, এবং ছড়িয়ে পড়তে পারে মুখের এই বাম পাশ থেকে, গলার বাম পাশ থেকে শুরু করে বাম হাত, এমনকি ডান হাতে। কখনো কখনো শুধু পেটের উপরিভাগে তীব্র ব্যথা নিয়ে রোগী আমাদের কাছে আসতে পারে। তো কারা কারা এই রোগের ঝুঁকিতে থাকেন? বিশেষ করে যারা অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন, যাদের খাওয়া দাওয়া, তীব্র ধূমপান করেন, অনেক ধূমপান করেন যারা, এবং যাদের রক্তচাপ এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে নেই, যাদের পরিবারে হার্ট অ্যাটাকের ইতিহাস আছে, যাদের বাবা মা বা নিকট আত্মীয়স্বজন, আমরা বলি ফার্স্ট ডিগ্রি রিলেটিভের যদি হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে, এবং যাদের রক্তে কোলেস্টেরল বা চর্বি জাতীয় চর্বির পরিমাণ অনেক বেশি থাকে, তারা সাধারণত এই রোগের ঝুঁকিতে থাকেন। এবং অনিদ্রাও একটা কারণ, যারা নাইট ওয়ার্কার, যারা বিশেষ করে যারা নাইট শিফটে ওয়ার্ক করে তাদের। আর আমাদের ইথনিসিটি, আমাদের এই এশিয়ান অঞ্চলের মধ্যে আমাদের এই ইন্ডিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এখানে হার্ট অ্যাটাকের ঝুঁকি আমাদের অনেক বেশি। তো এই লক্ষণগুলো হচ্ছে রোগী হঠাৎ করে তীব্র ব্যথা অনুভব করবে বুকে, এর সাথে ঘাম এবং অনেক সময় শ্বাসকষ্ট হতে পারে যখন রোগীর হার্ট ফেলিওর ডেভেলপ করে তীব্র শ্বাসকষ্ট হয়।
রোগী প্রথমে হয়তো এই ব্যথা যখন বাসায় হয়, অনেকেই আমরা বুঝতে পারি না, আমরা সাধারণত গ্যাস্ট্রিকের ওষুধ মনে করে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে দেখি, কিন্তু যদি ব্যথা তীব্রতা যদি বাড়তে থাকে এবং এটা যদি 20 মিনিটের বেশি হয়, তাহলে আপনারা কিন্তু বাসায় বসে থাকবেন না। আমার অনুরোধ, আপনারা নিকটস্থ একটি হাসপাতালে গিয়ে কমপক্ষে ডাক্তারের পরামর্শে একটি ইসিজি করে ওনারা যদি সন্দেহ করে যে এটা হার্টের অসুখ, তাহলে কিন্তু সাথে সাথেই আপনাকে হাসপাতালে ভর্তি হতে হবে। এই হার্ট অ্যাটাকগুলোকে আমরা মেডিকেল ভাষায় বিভিন্ন ভাগে ভাগ করি, ST elevated MI, non ST elevated MI এবং আনস্টেবল এনজাইনা বলি। অনেক সময় ইসিজি কিন্তু সম্পূর্ণ নর্মাল থাকতে পারে, বিশেষ করে আনস্টেবল এনজাইনা এবং non ST elevated myocardial infarction যেখানে হয় সেখানে কিন্তু ইসিজি নর্মাল। সুতরাং ইসিজি নর্মাল দেখে আশ্বস্ত হওয়ার কোনো কারণ নাই যে আমার হার্ট অ্যাটাক হয়নি। যদি আপনার ব্যথা তীব্রতা বাড়ে এবং আপনার যে ডক্টর উনি যদি মনে করেন যে এটা হার্টের ব্যথা হতে পারে, তাহলে কিন্তু অবশ্যই আপনি নিকটস্থ কার্ডিয়াক হসপিটালে ভর্তি হবেন। ঢাকার মধ্যে থাকলে ঢাকায় ইনস্টিটিউটগুলোতে, মেডিকেল কলেজে বিভিন্ন, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা নিকটস্থ মেডিকেল কলেজে, কিন্তু প্রত্যেকটা মেডিকেল কলেজ হসপিটালেই কিন্তু এখনও সিসিও বর্তমান, আপনারা ওখানে চলে যাবেন, অপেক্ষা করবেন না। আপনি দেখছেন যে গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার ব্যথা 20 মিনিটের মধ্যে কমছে না বা তীব্র চাপ অনুভব করছেন বুকে, তাহলে কিন্তু আপনার ধারণা করে নিতে হবে যে আপনার হার্ট অ্যাটাক হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা সবাইকে বলি যত দ্রুততম সময়ে আপনি নিকটস্থ হাসপাতালে পৌঁছাতে পারবেন তত দ্রুত আপনার চিকিৎসা শুরু হবে এবং তত দ্রুত আপনি বেঁচে যাওয়ার সম্ভাবনা আপনার বেশি। কারণ এই হার্ট অ্যাটাকের মৃত্যুর রেট যদি আপনি চিকিৎসা না করেন 25 থেকে 30% হার্ট অ্যাটাকে মৃত্যুর হার হচ্ছে 25 থেকে 30, এটা কিন্তু অনেক বেশি। মানে অন the other hand যদি আপনি হাসপাতালে ভর্তি হয়ে যদি চিকিৎসা নিতে পারেন, বিশেষ করে এসটি এলিভেটেড মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আমরা যে ম্যাসিভ হার্ট অ্যাটাক যেগুলোতে, সেগুলোতে যদি আপনি 12 ঘন্টার মধ্যেও যদি আপনি হাসপাতালে দ্রুত আসতে পারেন, তাহলে আমরা একটা দামি ইঞ্জেকশন দিতে পারি পেরিফেরিতে যারা ঢাকার বাইরে। আর যেখানে এনজিওগ্রামের ফেসিলিটিস আছে সেখানে আমরা দ্রুত এনজিওগ্রাম করে, এটাকে বলা হয় প্রাইমারি পিসিআই, আমরা দ্রুত এনজিওগ্রাম করে এই ব্লকটা আমরা খুলে দিতে পারি, তাহলে কিন্তু আপনার জীবনটা সেভ হয়ে গেল। সেখানে বলা হয় যে আপনি যে হাসপাতালে পৌঁছার পর যদি চিকিৎসা শুরু করতে পারেন, আপনার মৃত্যুর ঝুঁকি কিন্তু লেস দেন 5%, মানে 5 শতকরা 5 ভাগের নিচে নেমে আসে। যেখানে আপনি চিকিৎসা না করলে আপনার মৃত্যুর ঝুঁকি হচ্ছে 25 থেকে 30%, তাহলে এটা কিন্তু অনেক বেশি। আর এই রোগের চিকিৎসায় আমরা সিসিউতে বিশেষ করে এসটি এলিভেটেড এমআই যে পেশেন্টগুলো হয় আমাদের ম্যাসিভ হার্ট অ্যাটাক যেটা আমরা বলি হার্ট অ্যাটাকে, আমরা সাধারণত যত দ্রুত 12 ঘন্টার মধ্যে আসলে যে আমরা স্ট্রেপ্টোকাইনেজ বা টেনেক্টিপ্লেস নামে রক্ত জমাট বাঁধা কমানো গলে যাওয়ার জন্য একটা ওষুধ ইউজ করি, সেটা আমরা ব্যবহার করতে পারি। কিন্তু 12 ঘন্টা দেরি হয়ে গেলে ওটা কিন্তু আমরা ইউজ করতে পারি না, ব্যবহার করতে পারি, তখন কিন্তু আপনার রোগীর মৃত্যুর ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে। ওয়ারাস আর যেখানে এনজিওগ্রামের ফেসিলিটিস আছে বা স্ট্যান্ডিংয়ের ফেসিলিটিস আছে, যেখানে আমরা প্রাইমারি পিসিআইয়ের মধ্যে টাইমের মধ্যে যদি আপনি আসতে পারেন 12 ঘন্টার মধ্যে, তাহলে রোগী আপনাকে, আপনার ডাক্তাররা কাউন্সেলিং করবে যে আপনাকে এনজিওগ্রাম করার জন্য, এবং এনজিওগ্রাম করে ওই ব্লকটা খুলে দিলে কিন্তু আপনার রক্ত প্রবাহ স্বাভাবিক হয়ে যাবে। তখন আপনি অনেকটাই ঝুঁকিমুক্ত থাকবেন, প্রোভাইডেড, এবং ভবিষ্যতের জন্য আপনার মাসেল যে ড্যামেজ হলো হার্টের, সেগুলো কিন্তু অনেকটাই কমে আসলো। আর না হলে দীর্ঘক্ষণ যদি বন্ধ থাকে, আস্তে আস্তে আপনার মাংসপেশিগুলো কার্যক্ষমতা হারাবে এবং এগুলো পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে। সেখানে আসলে আর চিকিৎসা করেও তেমন একটা লাভ হবে না, এবং ইন the long run আপনার ক্রনিক হার্ট ফেলিওর বা আমরা মেডিকেলের ভাষায় বলি ইসকেমিক কার্ডিওমায়োপ্যাথি ডেভেলপ করে যাবে। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে, আপনাদের মাধ্যমে আমার উদ্দেশ্য হচ্ছে একটা মেসেজ, আপনারা যখনই দেখবেন যে বুকে ব্যথা হচ্ছে, কাল বিলম্ব না করে নিকটস্থ হাসপাতাল যেখানে কার্ডিয়াক চিকিৎসা সম্ভব হাসপাতালে চলে আসবেন। এটাই হচ্ছে আমাদের মেসেজ। এবং অনেকের আরেকটা প্রশ্ন থাকে যে হার্ট অ্যাটাক হলেই যে কি রিং লাগাতে হবে, এরকম একটা প্রশ্ন কিন্তু আমরা প্রায়, এটা হচ্ছে শুধুমাত্র ওই সমস্ত সেন্টারেই করা হয় যেটাকে বলা হয় যে হার্ট অ্যাটাকের এটা হচ্ছে লেটেস্ট ট্রিটমেন্ট, যেখানে প্রাইমারি পিসিআই করার সুযোগ আছে সেখানে রোগী যত দ্রুত সম্ভব গিয়ে আমরা বলি যে আপনাকে অ্যাঞ্জিওপ্লাস্টি বা করবে। তবে কিছু কিছু জায়গাতে স্ট্যান্ড ছাড়াও কিন্তু আমরা খুলে দিতে পারি, স্ট্যান্ড প্রয়োজন নাও হতে পারে। যদি দেখি যে আমরা ক্লট ওরকম বেশি বা স্টেনোসিস অত বেশি নাই, তখন কিন্তু আপনার স্ট্যান্ড নাও লাগে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই প্রাইমারি পিসিআইয়ের সময় স্ট্যান্ড মানে রিংয়ের প্রয়োজন হয়, এবং এই রিংয়ের প্রয়োজন হতে তখন কিন্তু লাইফ সেভিং এটা। এবং আমাদের কিন্তু অনেক সময় একটু আপনাদেরকে বোঝাতে কষ্ট হয় যে অনেকের একটা ভুল ধারণা আছে যে হাসপাতালে গেলে রিং লাগাতে বলে। তো আসলে এটা আপনার জীবন রক্ষার জন্য, এটা জীবন লাইফ সেভিং। যেখানে বন্ধ হয়ে গেছে, আমরা যদি চিন্তা করি যে আপনার ঘরের পাশে একটা ড্রেন বন্ধ হয়ে আছে, তাহলে আমরা করি কি, ওই ড্রেনটাকে পরিষ্কার করে দিতে হয়, নাহলে ওখান দিয়ে পানি যাবে না। ঠিক সেম আমাদের হার্টের যেখানে বন্ধ হয়ে আছে ওই জায়গাটা আমরা বেলুন দিয়ে পরিষ্কার করে দিই, ওখানে একটা আমরা রিং মানে একটা পাইপ আসলে বসিয়ে দিই, আর কিছু না, জাস্ট রক্ত চলাচলটা যাতে আমরা স্বাভাবিক থাকে। এই হলো আমাদের লেটেস্ট চিকিৎসা প্রাইমারি পিসিআই। এবং ঢাকা সহ সারা বাংলাদেশের অধিকাংশ মেডিকেল কলেজে এখন কিন্তু প্রাইমারি পিসিআইয়ের ফেসিলিটিস আছে, প্রাইমারি এনজিওপ্লাস্টি যেটা আমরা বলি ফেসিলিটিস সুযোগ সুবিধা আছে। আপনারা এটা সুযোগ সুবিধা, এটা অধিকাংশ কিছু কিছু হাসপাতালে 24 ঘন্টা দিচ্ছে, অনেকগুলো প্রাইভেট হাসপাতালে 24 ঘন্টা দিচ্ছে, কিন্তু মেডিকেল কলেজে অফিস টাইমে আপনারা প্রাইমারি পিসিআই করতে পারবেন, এটা সবার জন্য উন্মুক্ত। এই কিছুদিন আগে আপনারা জানেন আমাদের একজন তারকা ক্রিকেটারের তামিমের হলো, সেখানেও কিন্তু একই অবস্থা, সাথে সাথে ওনার এটা খুলে দিয়ে আপনার যখন এই ব্লকটা খুলে দিয়ে ওখানে যখন একটা রিং প্লেস করে দেওয়া হলো, উনি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। এই চিকিৎসা কিন্তু ধনী গরিব সবার জন্য আছে, সবার জন্য উন্মুক্ত। আমরা চাই যে আপনারা এই ফেসিলিটিসটা গ্রহণ করুন। আমরা we are open for all.
অনেকের আরেকটা প্রশ্ন থাকে যে রিং লাগানোর পরে বা হার্ট অ্যাটাকের পরে জীবনযাত্রার কোনো পরিবর্তন হয় কিনা, খাদ্যাভ্যাসের অবশ্যই পরিবর্তন হয় কিনা। অবশ্যই আপনাকে এই শুধু আপনি চিকিৎসা করে গেলেন বা হার্ট অ্যাটাকের পরে আপনি স্ট্রেপ্টোকাইনেস পেলেন বা থ্রম্বোলাইসিস করা হলো বা স্ট্যান্ড লাগানো হলো, কিন্তু পরবর্তীতে আপনাকে জীবনযাত্রা কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। আপনার ধূমপান পরিহার করতে হবে, আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, আপনার খাদ্যাভ্যাস বিশেষ করে চর্বিত হাই উচ্চ কোলেস্ট্রলযুক্ত খাবার এগুলা আপনাকে পরিহার করতে হবে এবং আপনাকে নিয়মিত হাঁটা চলা, আমরা বলি অ্যাটলিস্ট প্রতিদিন 30 মিনিট করে সপ্তাহে 5 দিন, মানে 5 30 150 মিনিট করে মধ্যম গতিতে হাঁটা। আমরা তাকে জীবনযাত্রা এই পরিবর্তনগুলো করতে বলি। তো পরিশেষে আমি সবাইকে বলবো, আসুন আমরা সচেতন হই, আমাদের নিকটস্থ বন্ধুবান্ধব যারা আছেন তাদেরকে সহযোগিতা করে। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমাদের কিন্তু হার্ট অ্যাটাকের পরে অনেক সময় হার্ট বন্ধ যেতে পারে। আমরা যে বলি সিপিআর, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, এই কার্ডিও পালমোনারি রিসাসিটেশনের জন্য আমাদেরকে কিন্তু এখন কিন্তু বিভিন্ন মেডিকেল কলেজে কিন্তু ট্রেনিং কোর্স চালু আছে, আর এটা ইউটিউবে আপনারা দেখে নিতে পারেন। অ্যাটলিস্ট আপনারা হার্টটাকে পাম্প করে নিকটস্থ হাসপাতাল পাঠানো পর্যন্ত রুগীটাকে কিন্তু আপনারা সেভ করে রাখতে পারেন। এটাও কিন্তু আপনাদের একটা রুল আছে। সুতরাং আমরা ALS training, BLS training আমাদের এটা বাইরের দেশে উন্নত দেশগুলোতে সব ধরনের সব শ্রেণীর মানুষরা কিন্তু এই ট্রেনিং প্রাপ্ত। তাহলে আপনার অফিসের পাশের চেয়ারে যদি একজন হার্ট অ্যাটাক করে পড়ে যায়, অ্যাটলিস্ট আপনি যদি তাকে এখানে তার শ্বাস বন্ধ, তার পাস পাচ্ছে না, অ্যাটলিস্ট তাকে আপনি হার্ট চেপে বা সিপিআর দিয়ে আপনি কিন্তু তাকে হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পারেন, যেটা তামিমের ক্ষেত্রে হয়েছে। ওখানে যে মানে ফিজিওথেরাপিস্ট ছিলেন বা ট্রেনিং ছিলেন যিনি, তিনি কিন্তু এই সিপিআর দিয়ে ওকে হাসপাতালে না হলে কিন্তু আমরা বাঁচাতে পারতাম না তামিমকে। তো এইটা হচ্ছে আমার মেসেজ। আসুন আমরা সচেতন হই, আমরা সুন্দর জীবনযাপন করি, নিয়ন্ত্রিত জীবনযাপন করি। Best of all, thank you.